প্রিয় বন্ধুরা, এত অপমান, এত দুঃখও কবি নীরবে মুখ বুজে সহ্য করেছেন। এই শিরোনাম নিয়ে রবীন্দ্রনাথের জীবনের একটি দুঃখের কাহিনী আজ আপনাদের আমি শোনাব। শেষ পর্যন্ত শুনতে থাকুন। রবীন্দ্রনাথের দেনা পাওনা গল্পের সেই করুণ কাহিনী অনেকের মনে আছে নিশ্চয়ই। শুধু বরপণের টাকা শোধ করতে পারেননি বলে রামসুন্দর মিত্র মেয়ে নিরুপমাকে জীবনে নিজের বাড়িতে আনতে পারলেন না। মেয়ে আর ঘরে এলো না। মেয়ের মরা খবর একদিন বাবার কাছে এলো। দেনা পাওনার গল্প যে কবির জীবনেও একদিন অনেকটাই মিলে যাবে, কবি কি সেদিন ভেবেছিলেন? কবির জ্যেষ্ঠ কন্যার নাম ছিল মাধুরীলতা। কবির সব থেকে আদরের মেয়ে এই বেলা। কিন্তু বড়ই দুঃখের বিষয়, কবি একান্ত নিরুপায় হয়ে বেলার বাল্যবিবাহ দিয়েছিলেন। বিয়ে হয়েছিল কবি বিহারীলাল চক্রবর্তীর ছেলে শরৎকুমারের সঙ্গে। কবিকে এই বিয়েতে মোটা টাকা বরপণও দিতে হয়েছিল। কবি সারা জীবন এই কাজের জন্য নিজেকে ক্ষমা করতে পারেননি। জীবনে অনেক কিছুই আমাদের নিজের হাতে থাকে না। এরপরে কবি নিজের পয়সা খরচ করে জামাইকে বিলেতে পড়তে পাঠান। এরপরেও কবির কাছ থেকে নানা উপায়ে শরৎকুমার টাকা চাইতে লাগল। এই কাজে এবার সে স্ত্রী বেলাকেও সঙ্গী করল। যে বেলা বাবার এত আদরের ছিল, সেই বেলার কিভাবে এত পরিবর্তন হয়ে গেল কবি ভেবে পেলেন না। বেলার শ্বশুরবাড়িতে গেলে জামাই কবিকে নানা রকমভাবে অপমান করত। এবার শরৎকুমারের নূতন আবদার, তাকে একটা মোটর গাড়ি কিনে দিতে হবে। কবির তখন দারুণ অর্থকষ্ট চলছে, কোথায় পাবেন এত টাকা? এরপর একদিন খবর এলো যে বেলার টিবি হয়েছে। কবি শোনামাত্র শান্তিনিকেতন থেকে কলকাতায় এলেন। কবি রোজ মেয়েকে দেখতে যেতেন। কেউ কবির সঙ্গে কথা বলতো না। মোটর গাড়ি পায়নি বলে জামাইয়ের মেজাজ গরম। রবীন্দ্রনাথ হয়তো এসে বেলার কাছে এসে বসেছেন, এমন সময় জামাই শরৎকুমার ঘরে ঢুকল।
সামনে রাখা টেবিলের উপর পা তুলে বসল। কবির সামনে ঘরের মধ্যে সিগারেটের রিং ছড়াতে ছড়াতে পাইচারি করতে লাগল। কবির সঙ্গে কেউ কথা বলতো না। কবি শুধু নিথর হয়ে বসে থাকতেন। মেয়ে না, রক্তের টান। তারপর কিছুক্ষণ পর আসছি মা বলে আস্তে আস্তে মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে যেতেন। মাত্র বত্রিশ বছরে বেলা চলে গেল কবির বুক খালি করে। হয়তো বাতাস সেদিন কাঁদতে কাঁদতে গাইছিল, এই করেছ ভালো নিঠুর, এই করেছ ভালো, এমনি করে হৃদয়ে মোর তীব্র দহন জালো। কলমে পীযূষ দত্ত, পাঠে শ্যামসুন্দর পসারী। বিষয়টা ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে তাদেরও শোনার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।